এখন সময়টা খুব ভালো যাচ্ছে না ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা মাহিয়া মাহির। হাতে কোনো সিনেমা নেই, হেরেছেন সংসদ নির্বাচনে। অনেক চেষ্টার পরও টিকিয়ে রাখতে পারেননি দ্বিতীয় সংসারও। তবে ঢালিউডে আবারও দুর্দান্ত কামব্যাক করতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। এজন্য নিয়মিত জিমে গিয়ে নিজেকে ফিট রাখছেন। কিছুদিন আগে একটি ফটোশ্যুটে অংশ নিয়েছিলেন মাহিয়া মাহি। পরে নিজের ফেসবুকে ওই ফটোশ্যুটে মাত্র এক মিনিটের নাচের ভিডিও শেয়ার করেন। মুহূর্তে এটি দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল নেট দুনিয়ায়। নেটিজেনদের বেশিরভাগই মাহিকে এমন রূপে দেখে প্রশংসা করেন। তবে সম্প্রতি একটি অনলাইন জুয়া কোম্পানির শুভেচ্ছা দূত হয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচিত হচ্ছেন এই চিত্রনায়িকা। অনলাইনে জুয়া কোম্পানির সঙ্গে সংযুক্ত হওয়ার বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন মাহি। তবে মাহির আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ এমন সাইটের শুভেচ্ছা দূত হওয়ার ঘটনা প্রথম নয়। এর আগে এমন সাইটের বিজ্ঞাপন ও শুভেচ্ছা দূত হিসেবে নাম জড়িয়েছে জয়া আহসান, অপু বিশ্বাস ও নুসরাত ফারিয়া। তাদের মধ্যে জয়া ও ফারিয়াকে শুধু বিজ্ঞাপনে পাওয়া গেলেও অপু কাজ করছেন শুভেচ্ছা দূত হিসেবেও। এ নিয়ে দর্শক ও ভক্তদের মাঝে কঠোর সমালোচনার ঝড় শুরু হলে তাদের বেশিরভাগই দাবি করেন ভুল তথ্যে তারা এগুলোতে জড়িয়ে পড়েছিলেন। তবে মাহি তাদের কাতারে না থেকে সব জেনে বুঝেই জোয়ার কোম্পানির প্রচার করছেন, এমনটাই মনে করছেন মাহির ভক্ত ও নেটিজেনদের অনেকেই। বাংলাদেশের সংবিধান ও আইনে জুয়া খেলা একেবারেই নিষিদ্ধ। সংবিধানের আঠারোর দুই অনুচ্ছেদে নৈতিকতা রক্ষায় রাষ্ট্রের দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে, জুয়া খেলা নিরোধের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। তবে সাম্প্রতিক সময় অনলাইন জুয়ার প্রসার উদ্বেগজনক হারে বাড়ছে। এই ধরনের নিষিদ্ধ বেটিং প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত হওয়ায় মাহির নৈতিকতা নিয়েও প্রশ্ন উঠেছে। তবে বিষয়টি নিয়ে মাহি মুখে কুলুপ এঁটেছেন। একাধিকবার মুঠো ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও ফোন কেটে দিয়েছেন তিনি। দর্শক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।